এগুলো ঠোঁয়া থেকে মালপো ঢাললাম, আর এটা হচ্ছে গজা, খাস্তার গজা। এগুলো কিনেছি মেলা থেকে। আজকে আর ঘরে তৈরি কোনো রান্না দেখাচ্ছি না। আজকে আমি আমাদের ছোটোবেলা স্কুল মাঠে মেলাতে গেছি। আজকে মেলারই কিছু কিছু অংশ আমি তোমাদের দেখাচ্ছি। গড়িয়ার বড়দবসা স্কুলের নবদুর্গা প্রাঙ্গণে pithepuli utsav আর হস্তশিল্প মেলা হচ্ছে। অত্যন্ত ঠান্ডা পড়েছে, তবু সন্ধেবেলা নস্টালজিক একটা ব্যাপার। আমাদের এই স্কুলটা, আমাদের স্কুল প্রাঙ্গণে যে মেলা হচ্ছে সেটাই দেখতে চলে এসেছিলাম। মেলার আকর্ষণের থেকেও স্কুল মাঠে আসতে পেরেছি, ছোটোবেলার স্কুল, সেই আকর্ষণটাও আমার কাছে অনেক বেশি ছিল। আমার প্রত্যেক বন্ধুকে, কাছের দূরে সমস্ত বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের মেলার ভিডিওটা শুরু করছি। মেলা হয়তো সেইভাবে তোমাদের দেখাতে পারিনি, এতটাই ঠান্ডা পড়েছে। আর মেলাতে সেভাবে কিছু খাওয়া দাওয়াও করিনি, জাস্ট স্কুল দেখার একটা আকর্ষণ আর মেলাটা মোটামুটি দেখার একটা আকর্ষণ নিয়েই আজকে মেলার মাঠে চলে এসেছি। এই দেখো কি সুন্দর জিলিপি ভাজছে, তারপরে মালপো, তারপরে খাস্তার গজা, নিমকি, কটকটি, আমাদের ছোটোবেলার সমস্ত খাবারগুলো। না, মালপো টালপো ছোটোবেলার খাবার না, তবে নিমকি কটকটি আমরা স্কুলে ছোটোবেলায় বিক্রি হতো, খেতাম। ফেব্রিক করা, নকশা করা টুল, কি সুন্দর টেবিল, ট্রে। আমি ঠান্ডার মধ্যে হাত বার করে ভিডিও করতে আমার অসুবিধা হচ্ছে, কিন্তু এখানে এই মাঠের ওপরে চট পেতে হোক, চাদর পেতে হোক বসে কীরকম সব কাজ করছে। কত সুন্দর সুন্দর লাইট স্ট্যান্ডগুলো, গাছের গুঁড়ি কেটে কেটে মূর্তি, টুল, কি সুন্দর একটা কঙ্কাল, ঘর সাজাবার জন্য দেবদেবীর মূর্তি, নানান রকম ঘর সাজাবার বিভিন্ন সামগ্রী, বিভিন্ন প্রজাতির ঘাসের দানা থেকে তৈরি এই ছোট ছোট গাছের মতো দেখতে তৈরি করেছে। এই যে আমি হাতে নিয়ে দেখাচ্ছি, দেখো ঘাসের দানাগুলো ভীষণ সুন্দর দেখতে হয়েছে। বেত অথবা বাঁশের চেলা দিয়ে দিয়ে ছোট ছোট পট, কাঠের তৈরি বিভিন্ন সাইজের লক্ষ্মীর বাহন। কাঠ দিয়ে তৈরি করেছে প্রাগৈতিহাসিক যুগের বিভিন্ন মুখের আদল। তারপরে এখানে আছে দেখো রুদ্রাক্ষ। জানি না এগুলো সব আসল কিনা, তবে এখানে সাজিয়ে রেখেছে বিক্রির জন্য। ড্রেস মেটেরিয়ালসও আছে, এমব্রয়ডারি ব্লাউজও দেখতে পেলাম। সুন্দর সুন্দর একতারা, করতাল, ডমরু, ছোট ছোট ঢোল, বাঁশি। আর একজন ভদ্রমহিলা হোমমেড ঘি বিক্রি করছে, ওনার ফোন নাম্বারও দিয়ে রেখেছে। অল্প সংখ্যক কয়েকটি ঘিয়ের শিশি তিনি এনেছেন। এগুলো পমপম ফ্লাওয়ার, ন্যাচারাল সমস্ত জিনিস থেকে তৈরি। এই সব ফুল গাছ এগুলো রং করে বিভিন্ন রকমভাবে, সবাই জানো কিভাবে তৈরি হয় এগুলো। বিশাল স্কুল মাঠ জুড়ে তো মেলাটা, তো একদিনে সব শেষ করা গেল না, কিন্তু এতটাই ঠান্ডা পড়েছে। আজকের মতো সবশেষে চলে আসলাম রাইস কালেকশানে। এদের হচ্ছে হোমমেড স্কিন কেয়ার প্রোডাক্ট। এদের দুটো প্রোডাক্ট একসাথে নিলে একটা যে কোনো ফ্রি গিফট আছে। এনাদের face pack, body lotion, body spray, আতর, পারফিউম, তারপরে হার্বাল সাবান, হেয়ার থেরাপির বিভিন্ন প্রোডাক্টও এনারা তৈরি করে থাকেন, সম্পূর্ণ ন্যাচারাল প্রোডাক্ট। এনাদের স্কিন কেয়ার প্রোডাক্ট ছাড়াও রুম ফ্রেশনার আছে, যেটা সম্পূর্ণভাবে বাচ্চাদের সেফটির কথা ভেবেই ন্যাচারালভাবে তৈরি হয়েছে। এই হস্তশিল্প মেলার মধ্যে এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই আকর্ষণ করে। আমার এই ভিডিওতে এনাদের নাম, ফোন নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজন মতো ফোন নাম্বারে যোগাযোগ করতে পারো।
মেলার দিন প্রায় শেষ। আমি আমার আগের একটা ভিডিওতে আমি পিঠে পুলি দেখিয়েছি, আমার এই ভিডিওটা আমি শুধু হস্তশিল্পের ওপরেই দেখালাম। আজকের মতো আমি ভিডিওটাও শেষ করব। আমার সমস্ত কাছের দূরের বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, আনন্দে থাকো, একে অপরের সাথে মিলেমিশে দিনগুলো কাটিয়ে দাও আনন্দের সঙ্গে। প্রত্যেককে অনেক অনেক ভালো লাগা, শুভেচ্ছা। ধন্যবাদ।